জয়গুরু, নমস্কার সকলকে। আচ্ছা, একটা প্রশ্ন এসছে, একজন বেশ মানে প্রবীণ এবং সবসময় পড়াশোনার মধ্যে থাকেন, পৌরোহিত্য কর্ম করেন, এই রকম একজন শ্রদ্ধেয় মানুষ, আমার সাথে তার খুব নিবিড় সম্পর্ক। তিনি একটি প্রশ্ন করেছেন বা একটা মত পোষণ করেছেন। সেটি হলো, কোনো এক স্মৃতি তীর্থ বা বিশিষ্ট স্মার্ত তার লেখা গ্রন্থে দেখা যাচ্ছে যে দীপান্বিতা কালী পূজায় গৌণচান্দ্র মাসের উল্লেখ করার কথা বলেছে। আমরা সাধারণত জানি তন্ত্রোক্ত পূজার ক্ষেত্রে সৌর মাসের উল্লেখ করতে হয়। হ্যাঁ, তন্ত্রোক্ত পূজায় সৌর মাসের উল্লেখ করতে হয় এবং রবি তখন যে রাশিতে অবস্থান করছেন সেই রাশিতে রাশির অবস্থানও সংকল্প বাক্যে বা দান বাক্যে, উৎসর্গ বাক্যে উল্লেখ করতে হয়। এখন উনি প্রশ্ন করছেন যে যদি দেখা যায় মলমাসজনিত কারণে বা অন্য কোনো কারণে তিথি এগিয়ে আসে বা পিছিয়ে যায়, অর্থাৎ ধরুন কালী পুজো কোনো সময় আশ্বিন মাসের একদম শেষ দিনে পড়লো বা শেষ দিনের আগের দিন পড়লো, অথবা জগদ্ধাত্রী পুজো মার্গশীর্ষ বা অঘ্রাণ মাসে গিয়ে পড়লো, সেই সময় দুটো প্রশ্ন করেছেন, সেই সময় কি করা হবে? আর একটি মানে সংকল্প বাক্যে কোন মাসের উল্লেখ করা হবে? আর একটা প্রশ্ন হচ্ছে, এই যে বিশিষ্ট দুজন স্মার্ত, একজন হচ্ছে কৃষ্ণচন্দ্র স্মৃতিতীর্থ আর আরেকজনের নাম তিনি বলছেন শ্যামাচরণ বারিধি কথা বলছেন, তার বইতে নাকি দেখা যাচ্ছে যে দীপান্বিত অমাবস্যায় গৌণচন্দ্র মাসের উল্লেখ করার কথা। প্রথম যে প্রশ্নটা আমি বলি, তন্ত্রোক্ত পুজো যদি কোনো কারণে আশ্বিন মাসে চলে যায় বা কোনো কারণে মার্গশীর্ষ মাসে চলে যায়, সৌর মাসেরই উল্লেখ হবে এবং সংকল্প বাক্যে রাশিরই উল্লেখ হবে।
কারণ তন্ত্রোক্ত পুজোয় সৌরমাসের উল্লেখ করতে হবে, এটাই শাস্ত্রীয় বিধি। আমি অনেকগুলো গ্রন্থের নাম বলবো না। হরিদাস সিদ্ধান্ত বাগীশ মহাশয় রচিত স্মৃতি চিন্তামণির মাস পরিচ্ছেদে সংকল্প বাক্যের ক্ষেত্রে এই রকমটা পরিষ্কার বলা হয়েছে, আগমোক্ত বা তন্ত্রোক্ত পূজা পদ্ধতিতে সৌর মাসের উল্লেখ করবে এবং সূর্যস্থিত রাশির উল্লেখ করবে। এটা একটা কারণ। দু নম্বরটা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে দীপান্বিত অমাবস্যায় গৌণচান্দ্র মাস উল্লেখ করার কথা দুজন স্মার্ত বলেছেন। এই বিষয়ের নিরসন হচ্ছে এইটা যে সাধন রহস্য বলে একটি গ্রন্থ আছে, যদিও এটা আউট অফ প্রিন্ট, শ্রদ্ধেয় এবং পরলোকগত পণ্ডিত মশাই অন্নদা প্রসাদ কবি ভূষণ, ইনি মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুরের দিকে থাকতেন, সম্ভবত সুতাহাটায়। তার একটা গ্রন্থে তিনি এই বক্তব্যটির বিষয়ে আলোচনা করেছে। যেমন একটি বচন আছে তন্ত্রে যে দিনে কালী পুজো করবে না, রাতে কালী পুজো করবে না, তারও নিরসন যেমনি আছে, দিনে কালী পুজো করবো না, রাতে কালী পুজো করবো না, তাহলে কখন কালী পুজো করব। তো এরও যেমনি একটা সিদ্ধান্ত আছে, তেমনি এখানে যে কৃষ্ণচন্দ্র স্মৃতিতীর্থ বা শ্যামাচরণ বিদ্যাবারিধি মহাশয় যে নাম দুটো উঠে এসছে, এনারা যে কারণে বলেছেন তার একটা নিরসন সাধন রহস্যে অন্নদা প্রসাদ কবিভূষণ করে দিয়েছেন। সেটা কি না, দেখবেন কালী পূজার যে বচনগুলো, দীপান্বিত অমাবস্যার কালী পুজোর যে বচনগুলো আমরা পাই, তার মধ্যে একটা ব্যবস্থা দিয়েছে বিশ্বসার তন্ত্র। বিশ্বসার তন্ত্রে বলা হচ্ছে যে কার্তিকে কৃষ্ণপক্ষে তু পঞ্চদশ্যাং মহানিশি আবির্ভূতা মহাকালী যোগিনী কোটিভি সহ। অর্থাৎ তিনি আবির্ভূতা হয়েছিলেন মহাকালী যোগিনীগণের সাথে, কোটি যোগিনীর সাথে। এই যে আবির্ভূতা হলেন, অর্থাৎ দেবীর একটা আবির্ভাব বা জন্মতিথি জ্ঞান করা হলো এই দীপান্বিত অমাবস্যাকে, কার্তিকের কৃষ্ণপক্ষে পঞ্চদশ অর্থাৎ অমাবস্যাতে, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের যে অমাবস্যা, তাকে কি জ্ঞান করা হলো? দেবী যেহেতু আবির্ভূতা হয়েছিলেন, তাই তার জন্মতিথি বলে এটা জ্ঞান করা হলো। তো অন্নদা প্রসাদ কবিভূষণ তিনি তার সাধন রহস্য, এটা কালী পূজার একটা বই, তাতে তিনি লিখছেন যে এই বচনটি যে রয়েছে বিশ্বসার তন্ত্রে, এখান থেকে সিদ্ধ হয় যে দেবী আবির্ভূত হয়েছিলেন, অর্থাৎ দেবীর এটি জন্মতিথি। যারা দেবীর জন্মতিথি জ্ঞানে দীপান্বিত অমাবস্যায় কালী পূজা করবে, তারা সংকল্প বাক্যে গৌণচন্দ্র মাসের উল্লেখ করবে। যেহেতু জন্মতিথি পূজাতে গৌণচন্দ্র মাসের উল্লেখ করা হয়, সেই সূত্রানুসারে দীপান্বিত অমাবস্যায় গৌণচন্দ্রের উল্লেখ করবে। অন্যথায় যারা মনে করছেন যে না, এটা তান্ত্রিক পূজা, তন্ত্র মতেই আমি করব, তারা কিন্তু সর্বত্রই চান্দ্র মাসে নয়, সৌর মাসের উল্লেখ করবেন এবং রবি যে রাশিতে অবস্থান করছেন সংকল্প বাক্যে বা উৎসর্গ বাক্যে রাশিটি উল্লেখ করবেন। আশা করি প্রশ্নকর্তার প্রশ্নের নিরসন খানিকটা হলেও আমি করতে পারলাম। জয়গুরু, নমস্কার।